চেয়ারম্যান সাহেব খান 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 সাহেব, কথা শুনুন, কথা শুনুন, কথা শুনুন।
কি গো, সালাম আলাইকুম।
সাহেব একটা নাম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া
কি সে রে, আর একটা শালিশ ছিল
আচ্ছা যাইতে পারবেন, আপনার সময় নষ্ট করিয়ে রাখ।
ওই কি যাবত ভালো আছে নি?
আচ্ছা
ডাক্তার ন, কারে বিশ্বাস করুম এই দুনিয়ায়? মারে করে নো বিশ্বাস, বাপেরে করে নো, বড় বাইরে বিশ্বাস করে নো, হোরের আর বউরে বিশ্বাস করে রে প্রবাসের তো নেতু করলে টিয়ে ফাটাইলাম আজকে হে হোর বাড়ি তাই থাকিন পারে, তো তাহলে আয় আর কারে বিশ্বাস করতাম? জীবনটাই দিয়ে এলাম আজকে। আজকে জীবন আর রাখতেন না ভাই, জীবন আর রাখতেন না,
ইয়ে রে জামশেদ যারে বিদেশে তো না এসে গুলো জামশেদ যারে দেই না কাই যাতে ভাই তো টোয়াই আইলাম অনেক।
রাখতেন না আজকে। আজকে
এ এ জামশেদ জানি এ কি ছে তুই এর কাছে কি লইছ?
হ্যাঁ পাইছে, পাইছে কইেন না, এই প্রবাসের তো এত লাখ লাখ টিয়ে হারাইছি, মারে বিশ আয় হাসি দিয়ে এলাম পাইছে।
হ্যাঁ সেটা গলা লাগিয়ে তরি যা। আর রসিকল রসিকল আগে রসিকল রসিকল সা।
আরে রসি রসি হরে খুলুম ভাই।
আচ্ছা রসিকল তুই আলো কথা কো, আলো কথা কো, কি দেখছেন নি?
হ্যাঁ আচ্ছা, আয় কই, আয় প্রবাসের তো এত লাখ লাখ টিয়ে হারাইছি, মারে বিশ্বাস করি না, বাপেরে বিশ্বাস করি না, বিশ্বাস করছি যে বউরে, বউরে বিশ্বাস করে বউ এখন হোর বাড়ির বিল্ডিং বান্ধি, আরে হে বাড়িতে থাকতে দেয় না।
রসিকল রসিকল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো কারে বিশ্বাস করতাম ভাই? বিশ্বাস না করে এর নিজের জীবন নিজে দিয়ে এলাম, তো বালানো হইব না ভাই।
তাড়াতাড়ি নিচে নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি নিচে নাম। নিচে নাম, নিচে নাম, নিচে নিচে নাম। সাই কি চাই আগে তোর ব্যাপারটা শুনি। হ্যাঁ দেখছেন নি?
নিচে নিচে নামতাম নি।
হ্যাঁ নিচে নাম, নিচে নাম ইয়া।
আচ্ছা ঠিক আছে।
আরে আরে আর দেখছেন নি?
হ্যাঁ
প্রবাসে যারা থাকে হেতারা বোরে আর হোরে বিশ্বাস করি যারা টিয়া হইছে হারান হেতার গো ব্যাকের এই অবস্থা হইব ভাই।
হ্যাঁ
তবে এ ধরনের বিশ্বাস কেউ করবেন না, হোরে বা বোরে যারা বিশ্বাস করবেন তাদের এই পরিস্থিতিটা হবে।
আড়েন না গা।
আজকে জামশেদ জামশেদ টাকা পয়সা যা কিছু ছিল তার হোরে বিশ্বাস করি আর বউরে বিশ্বাস করি সম্পূর্ণ সবকিছু দিয়ে দিছে। তো ভাই ঠিক আছে, আমরা তোরা ওই চল ইয়ের কাছে।